বন্ধুরা নমস্কার। India জোটের নেতারা প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন বিজেপি নেতা Nitin Gadkari কে। India জোটের কোনো একজন সিনিয়র নেতা Nitin Gadkari কে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন যদি এনডিএ India জোট ক্ষমতায় আসে। এখন কথা হলো যে কে সেই India জোটের সিনিয়র লিডার যিনি Nitin Gadkari কে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন? এটা জেনে বুঝে যে Nitin Gadkari আরএসএস এর ঘনিষ্ঠ, এটা জেনে বুঝে যে Nitin Gadkari বিজেপির একজন টপ নেতা, বিজেপির অল India প্রেসিডেন্ট ছিলেন, নরেন্দ্র মোদী মন্ত্রিসভার অন্যতম সিনিয়র মিনিস্টার, এই সব কিছু জেনেও কোন নেতা প্রস্তাব দিয়েছিলেন? তিনি কি শারদ পাওয়ার? তিনি কি উদ্ধব ঠাকরে? তিনি কি Rahul gandhi? তিনি কি অরবিন্দ কেজরিওয়াল? তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি সমাজবাদী পার্টির অখিলেশ যাদব? না অন্য কেউ? কে প্রস্তাব দিয়েছিলেন? Nitin Gadkari নাগপুরে একটি অনুষ্ঠানে নিজে জানিয়েছেন যে তাকে India জোটের একজন সিনিয়র লিডার এই লোকসভা নির্বাচনের আগে প্রস্তাব দিয়েছিলেন যে তিনি যাতে India জোটের হয়ে প্রধানমন্ত্রিত্ব সামলান, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী হন। তিনি বলেছিলেন যে তিনি পাল্টা ওই নেতাকে প্রশ্ন করেছিলেন যে আপনি কেন আপনারা আমাকে প্রধানমন্ত্রী বানাতে চান, আর আমি বা কেন আপনাদের প্রস্তাবে সমর্থন করব, প্রস্তাবকে স্বীকার করব। এই কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন তিনি আদর্শের প্রতি দায়বদ্ধ, কোনো পদের লোভে তিনি কোনো সিদ্ধান্ত নেন না, এই কারণে তিনি সেটা অস্বীকার করেন। রাজনীতিতে এই কথাগুলোর কতটুকু ভ্যালু সেটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানি, বুঝি। কে কতটুকু আদর্শের প্রতি দায়বদ্ধ, কে কতটুকু পদলোভী বা পদলোভী না, সেগুলি সবাই জানে, দেশের সাধারণ মানুষ পর্যন্ত খুব ভালো করে জানে। আর আজকে যে যা বলছে আগামীকালকে যে তার ঠিক অপোজিট ডিসিশন নিতে পারে সেটাও দেশের মানুষ খুব ভালো করে বোঝে। অসংখ্য উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের দেশের রাজনীতিতে। আপনাদের মনে আছে যে লোকসভা নির্বাচনের আগে এই চ্যানেলে একাধিক ভিডিওতে আমি এই কথা বলেছিলাম যে India জোটের কাছে Nitin Gadkari ও একটা বিকল্প, Nitin Gadkari কেও প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিতে পারে India জোটের নেতারা। আপনাদেরকে আমি মনে করে দেখবেন, যারা আমার ভিডিও লোকসভা নির্বাচনের আগে রেগুলার যারা দেখেছেন তারা জানেন একাধিক ভিডিওতে আমি এই কথাগুলো বলেছিলাম। আর আমার এই কথাগুলো বলার ভিত্তি অনেক স্ট্রং ছিল, কারণ অনেক উচ্চ স্তরের ব্যক্তিদের সঙ্গে আমার ব্যক্তিগত আলোচনার কারণে আমি এটা জানতে পেরেছিলাম যে India জোটের মধ্যে যে সমস্ত আলোচনা, যে সমস্ত নেতাদের নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে দেখা হচ্ছে, তার মধ্যে Nitin Gadkari সর্বোচ্চ স্তরে, Nitin Gadkari রাজনাথ সিংও ছিলেন।
এমনকি নীতিশ কুমারও ছিলেন। তো এই যে বিকল্প নেতারা, তাদের মধ্যে Nitin Gadkari কে যে প্রস্তাব দেওয়া হতে পারে সে কথা আমি বলেছিলাম। এখন দেখেন Nitin Gadkari সেই কথা নিজেই বলছেন যে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল। এখন কথা হলো কেন দেওয়া হয়েছিল আর তিনি কেনই বা সেটা স্বীকার করেননি। প্রথমত হলো যে তখন India জোটের কাছে এক নম্বর ইস্যু ছিল নরেন্দ্র মোদীকে যে কোনো মূল্যে ক্ষমতা থেকে সরানো। বিজেপিকে সরানোটা সেকেন্ডারি ছিল, নরেন্দ্র মোদীকে সরানো, নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ক্ষমতাচ্যুত করাটা ছিল India জোটের কাছে এক নম্বর ইস্যু। দুই নম্বর ইস্যু ছিল বিজেপিকে ক্ষমতাচ্যুত করা। এখন India জোটের কাছে ওই অবস্থাটা ক্রিয়েট করার জন্য এমন কোনো ব্যক্তির দরকার ছিল যে ব্যক্তি নরেন্দ্র মোদীর এবং বিজেপির ঘরের লোক এবং বিজেপির বিরুদ্ধে, মোদীর বিরুদ্ধে বিদ্রোহ করে বেরিয়ে আসবে। তাহলে সেই ব্যক্তি বেরিয়ে এলে পরে ইলেকশনের আগেই একটা ব্যাপক পরিবেশ সৃষ্টি হতো যে বিজেপি ভেঙে চুরে ছারখার হয়ে যাচ্ছে। আর ওই ব্যক্তিটা যদি Nitin Gadkari র মতন ব্যক্তি হয়, যিনি বিজেপির অল India প্রেসিডেন্ট ছিলেন, যিনি নাগপুরের খুব কাছের লোক, যিনি বিজেপির মধ্যেই একসময় প্রধানমন্ত্রী হতে পারেন বলে যার নাম আলোচনার মধ্যে সবসময় থাকে, তিনি যদি হন অথবা রাজনাথ সিংয়ের মতন যদি হয়, তাহলে তো বিজেপির আড়াআড়িভাবে বিভক্ত হয়ে যাবে। বিজেপি থেকে একটা বিরাট অংশ আপনার Nitin Gadkari র সঙ্গে বা রাজনাথ সিংয়ের সঙ্গে চলে যাবে। এইটা বুঝে অঙ্ক কষেই আপনার India জোটের কোনো না কোনো নেতা India জোটের বাকি সব নেতাদের সঙ্গে আলোচনা করে এই প্রস্তাব দিয়েছিলেন, এটা হতে পারে। এটা একটা বড় কারণ ছিল। আর কেন তিনি গ্রহণ করেননি, এখন তিনি বলছেন কেন এই কথা? এই কথা তিনি ইলেকশনের আগে কেন বলেননি? ইলেকশনের আগে এই কারণে বলেননি তিনি যে Nitin Gadkari র মনেও দেশের প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা 100% রয়েছে বলে সবাই বিশ্বাস করে। যারা রাজনীতিটা অল্প বিস্তর বোঝে তারা সবাই বিশ্বাস করে যে তিনিও দেশের প্রধানমন্ত্রী হতে চান এবং তিনি এটা জানেন খুব ভালো করে, যতদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আছেন ততদিন নরেন্দ্র মোদী তার বিকল্প হিসেবে অমিত শাহকে চুজ করতে পারে, অমিত শাহ না হলে অন্য কাউকে পছন্দ করতে পারে, কিন্তু Nitin Gadkari কে কোনোভাবেই নরেন্দ্র মোদী তার বিকল্প হিসেবে তার জায়গাতে বসাতে চাইবেন না। ফলে Nitin Gadkari ও ডেফিনেটলি প্রধানমন্ত্রী হওয়ার জন্য অন্য বিকল্প দেখবেন খুব স্বাভাবিকভাবেই। কিন্তু লোকসভা নির্বাচনের আগে Nitin Gadkari এটা নিশ্চিত ছিলেন না যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাবে না বা বিজেপি ক্ষমতায় আসবে না বা এনডিএ ক্ষমতায় আসবে না, এই ব্যাপারটা নিশ্চিত ছিলেন না। যদি ওই সময়ে নিশ্চিত হতে পারতেন যদি ওই সময়ে India জোট এরকম পরিস্থিতি ক্রিয়েট করতে পারতো যে মানুষ তখন একদম নিশ্চিত হয়ে যেতে পারতো যে দেশে পরিবর্তন হচ্ছে এবং India জোট ক্ষমতায় আসছে, তাহলে Nitin Gadkari নিশ্চিতভাবে সেই অফারটা গ্রহণ করে India জোটে গিয়ে সেই India জোটের মুকুটের মণি হতে পারতেন, তাদের ফেস হতে পারতেন এবং তার বিদ্রোহ সেক্ষেত্রে কাজে লাগতো। কিন্তু তার কাছে তখন রিস্ক ছিল যে যদি তিনি এই রকম একটা সিদ্ধান্ত নেন এবং এরপরে যদি মোদির ক্যারিশমায় যদি আবার বিজেপি ক্ষমতায় চলে আসে, তাহলে ওনার পলিটিক্যাল ক্যারিয়ার ফিনিশ হয়ে যাবে। আর কোনোভাবে পলিটিক্যাল ক্যারিয়ার ফিনিশ হোক এটা কোনো নেতা চাইবেন না। যার কারণে সেই সময়ে তিনি সেইটা স্বীকার করেননি এবং তিনি চুপচাপ ছিলেন। নির্বাচনের আগেই তো তিনি কথাটা বলতে পারতেন, বললে তার দল বেনিফিট পেত, India জোট একটু বেকায়দায় পড়তে পারতো, সে নিয়ে নতুন করে একটা আপনার বিতর্ক উঠতে পারতো এবং তিনি নিজের দলের মধ্যেই তার উচ্চতা আরও বাড়িয়ে নিতে পারতেন। কিন্তু কেন তখন বলেননি এটা তো স্পষ্ট হয়ে গেছে যে তখন তিনি নিশ্চিত ছিলেন না। যদি চলে আসে India জোট তাহলে হয়তো সেটাকে তিনি তখন অ্যাকসেপ্ট করে নিতেন, কারণ India জোটের কাছে তখন যদি ক্ষমতায় আসতো তাহলে কে প্রধানমন্ত্রী হবে সেটা একটা বড় ব্যাপার ছিল। তখন হয়তো Rahul গান্ধীকে নাও করতে পারতো বা Rahul gandhi নাও হতে পারতেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে নাও মানতে পারতেন, তখন অরবিন্দ কেজরিওয়ালকে অনেকে না মানতে পারতেন, শারদ পাওয়ারকে নাও মানতে পারতেন। তখন প্রধানমন্ত্রী কে হবে সে নিয়ে একটা বড় সমস্যা দেখা দিতে পারতো, যেটা এর আগে হয়েছিল 2004 সালে। সেই রকম সমস্যা যদি হতো তখন হয়তো নীতিন গডকরিকে তারা অফার দিতে পারতো। Nitin Gadkari তখন আপনার এসে India জোটের নেতা হিসেবে দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারতেন। একটা সময়ে যেমন হঠাৎ করে ভাগ্য খুলে গেছিল দেবেগৌড়ার, SD দেবেগৌড়ার, যিনি কর্ণাটকের একজন নেতা ছিলেন, যিনি সর্বভারতীয় স্তরে তাকে কেউ চিনত না, তিনি হঠাৎ করে ভাগ্য উদয় হওয়ার কারণে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়ে যান। হঠাৎ করে তার কাছে একটা ফোন যায় যে আপনি দিল্লিতে আসুন। দিল্লিতে যাওয়ার পর তাকে বলা হয় যে আপনাকে প্রধানমন্ত্রী করা হবে, বাস তারপরে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তিনি দেশের প্রধানমন্ত্রী হয়ে যান। তো নীতিন গডকরির ক্ষেত্রে ওরকম হতে পারত। যদিও Nitin Gadkari সারা দেশে পরিচিত এবং সর্বভারতীয় নেতা হিসেবে তিনি তার একটা সুখ্যাতি রয়েছে, কিন্তু এখন তিনি কেন বলছেন? কারণ এখন তিনি নিশ্চিত হয়ে গেছেন যে এই মুহূর্তে India জোট ক্ষমতায় আসছে না, এই মুহূর্তে এনডিএ জোট ক্ষমতায় আছে এবং নরেন্দ্র মোদীও ক্ষমতায় আছেন এবং ওই যে স্বপ্নটা India জোটের সেটা সম্পূর্ণরূপে পূর্ণ হয়নি, অর্ধেক পূর্ণ হয়েছে, বাকি অর্ধেক যে কোনো সময় হতে পারে কিন্তু নিশ্চিত না।
এই অবস্থাতে তিনি আরএসএসের কাছে অনেকটা প্রিয়, আরও এক্সট্রা প্রিয় হয়ে গেলেন। নরেন্দ্র মোদীকে বোঝানোর সুযোগ পেলেন যে না ভাই দেখো, যখন আমার কাছে অফার ছিল, যখন সুযোগ ছিল, তখন কিন্তু আমি বিদ্রোহ করিনি, তোমার বিরুদ্ধে কিন্তু আমি যাইনি। সুতরাং তুমি এটা মাথায় রাখো যে আমি তোমার কঠিন সময়ে তোমার সঙ্গেই ছিলাম, আমি তোমার বিরোধীদের সঙ্গে কিন্তু যাইনি। ফলে অনেক দিক থেকে তিনি অনেকগুলো, মানে একটা ঢিল মেরে অনেকগুলো পাখিকে তিনি মারলেন বলে মনে করা যেতে পারে। আরেকটা কথা হলো যে এই Nitin Gadkari র সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো সম্পর্ক, সবাই জানে এটা। আপনার সমাজবাদী পার্টির অখিলেশ যাদব এবং ওনার পিতা মুলায়ম সিং যাদব, এদের সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। উদ্ধব ঠাকরের সঙ্গে খুব ভালো সম্পর্ক, শারদ পাওয়ারের সঙ্গে খুব ভালো সম্পর্ক, এমনকি অরবিন্দ কেজরিওয়াল, যার সঙ্গে একসময় সম্পর্ক খুব তিক্ত হয়ে গেছিল, পরবর্তী সময় মানহানি মামলা ইত্যাদি, ক্ষমা টমা চাওয়া ইত্যাদির পরে খুব ভালো সম্পর্ক হয়ে যায়। নীতিশ কুমারের সঙ্গে ভালো সম্পর্ক, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে ভালো সম্পর্ক, সমস্ত রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কিন্তু বিজেপির মধ্যে সম্ভবত একমাত্র নেতা Nitin Gadkari, যার সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক। এই কারণে India জোটের মধ্যে গেলেও কিন্তু তিনি কমফোর্টেবল থাকতে পারতেন, কারণ সব দিকেই তার পরিচিত মানুষরা সবাই সবার সঙ্গে তার